নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, তারপর আবার 26শে জানুয়ারি, দিনটা তো খুবই ভালো। আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে যাব। যাচ্ছি ঘুরতে, তবে শুধু ঘুরতে নয়, এক ঢিলে দুই পাখি মারতে। যাব কৃষ্ণনগর। কৃষ্ণনগর আমাদের বড়দির বাড়ি। তো বড়দির ছেলের আজকে বৌভাত, তাই আমাদের সব ভাই বোনদেরই নেমন্তন্ন। তা বড়দির বাড়ি থেকে মায়াপুরে ইস্কনের মন্দির প্রায় 2 কিলোমিটার পথ। তো অনেকদিন ইস্কনের মন্দিরও যাওয়া হয় না, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম কৃষ্ণনগর যখন যাওয়াই হচ্ছে তাহলে ইস্কনের মন্দিরটা একবার ঘুরে তারপরে বড়দির বাড়ি যাব। তাই সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও চলে এসছে। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হবে আবার। একটু সকাল সকালই বেরিয়েছি, প্রথমে যাবো মায়াপুরের ইস্কনের মন্দির, তারপরে যাবো বিয়েবাড়ি। তো সেই জন্য ধর বিয়েবাড়ির সাজগোজ করে সকাল সকাল বেরোইনি, সেই জন্য একটু লাগেজও হয়েছে, ওদের লাগেজ আমাদের লাগেজ। গাড়ির ভেতরটা বেশ ঠাসাঠাসি হয়ে গেছে। সোনু আর ওর মামা মামি এক পাশে বসেছে, আর এক পাশে বসেছে আমি, বোন আর পুচু। ওর বাবার তো আর জায়গা হয়নি ভেতরে, তাই সোনুর বাবা গাড়ির সামনের দিকটা ড্রাইভারের পাশেই বসেছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তাও 1 ঘন্টার উপরে হয়ে গেল। আর এই চলার পথে সবারই খিদে পেয়ে গেছে, সবারই তো পেটে ছুঁচো দৌড়াচ্ছে। আর সকাল সকাল চা বিস্কুটের বেশি কিছু খাওয়া হয়নি, তো এখানে আমরা নেমে গেলাম সকালের টিফিন করবো বলে। জায়গাটা রানাঘাট হাইওয়ের সামনে একটা দোকানে। তো ওনাকে বললাম কচুরি হবে নাকি, তো উনি বললো এখানে কচুরি হয় না, ডিম টোস্ট হয়। আমি বললাম তাই দিন আমাদের। তা ডিম টোস্ট আর চা খেয়ে আবার আমরা গাড়িতে উঠলাম। সেই রানাঘাটে হাইওয়েতে গাড়ি ব্রেক করা হয়েছিল টিফিন খাওয়ার জন্য। তারপর আর ঘন্টাখানেকের মধ্যে কোথাও আর গাড়ি ব্রেক করা হয়নি। গুটি গুটি পায়ে আমরা কৃষ্ণনগর ছাড়িয়ে রূপখালী নদী পার হয়ে মায়াপুরে পৌঁছে গেলাম। মন্দিরের সামনে মেন রাস্তাতেই গাড়ি থেকে নেমে সবাই আমরা গাড়িতেই জুতো রেখে খালি পায়ে মন্দিরের দিকে হাঁটা শুরু করলাম। খুব সুন্দর জায়গাটা। আমি আর সোনুর বাবা অনেক বছর আগে একবার এসেছিলাম ওর অফিস থেকে। তখন পুরনো মন্দিরে এসেছিলাম, তারপরে শুনেছি নতুন মন্দির হয়েছে। অনেকবারই ভেবেছিলাম আসবো আসবো করে, কিন্তু আর আসা হয়ে ওঠেনি। যাই হোক, মন্দিরের দিক যেতে রাস্তার দুপাশে খুব সুন্দর ফুলের গার্ডেন, অপূর্ব লাগছে দেখতে। তারপর ফোনটা জমা রেখে মন্দিরে ঢুকলাম, সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। আর মন্দিরের ভেতরে আমরা বেশিক্ষণ থাকিনি, কেননা বিয়েবাড়ি যেতে হবে, বিয়েবাড়ি গিয়ে আবার সাজগোজ করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এখানে দেখার অনেক কিছুই আছে, একদিন দুদিন না থাকলে সব কিছু দেখা সম্ভব নয়। এখানে মেন সন্ধেবেলায় সন্ধে আরতিটাই দেখার মতন। যাই হোক, আবার আসবো, তখন এসে একদিন বা দুদিন থেকে সব কিছু দেখে যাব। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই ভেজ বিরিয়ানি খেয়ে তারপর বিয়েবাড়িতে রওনা হলাম।
দিদির বাড়ি এসেছি 5টা নাগাদ। আরও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগেই আসতে পারতাম। মায়াপুর থেকে যখন আমাদের গাড়িটা ছাড়ে, বেশ কিছুটা পথ আসার পর পুলিশ আমাদের গাড়ি আটকে ছিল ড্রাইভারের একটু ভুলের জন্য, ওই সিট বেল্টটা লাগিয়েছিল না, ওখানে বেশ খানিকটা সময় নষ্ট হয়ে গেল। তারপর দিদির বাড়ি এসে চটপট হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিয়েছি। আমরা চারজনেই জামা কাপড় পাল্টেছি, সোনু তো লেহেঙ্গা পরেছে আর আমরা তিনজন শাড়ি পরেছি। আর ছেলেরা তো ওরা বাড়ি থেকে একবারই রেডি হয়ে এসছে। দিদি চা মিষ্টি দিল, খেয়ে এবার দিদির বাড়ির বাইরে গেটের সামনে অপেক্ষা করছি। বোনের ছেলেটা আমাদের সাথে আসেনি, ওর আবার আজকে পিকনিক ছিল। তো পিকনিকের খাওয়া দাওয়া সেরে বাড়ি গিয়ে রেডি হয়ে ও 5টা কততে একটা কৃষ্ণনগর লোকাল আছে সেটাতেই এসছে, এসেও গেছে। তারপর ও এখন ভেতরে গেছে সবার সাথে দেখা করতে, তাই ওর জন্য আমরা বাইরে অপেক্ষা করছি। ও আসলেই আমরা রিসেপশনে অনুষ্ঠানে যাব। বিয়েবাড়িতে অনেক রকমের লাইটের বাহার দেখা যায়, কিন্তু এরকম পাহাড় কিন্তু খুব একটা দেখা যায় না। আমি তো সেরকমভাবে দেখিনি। খুব ভালো লাগছে পাহাড়টা, মনে হচ্ছে যেন সত্যিকারের পাহাড়টা তুলে এনে এখানে বসিয়েছে। পাহাড় দিয়ে অবিরাম জল পড়ছে, আবার একটা কুমিরও আছে। পাহাড়টা এত সুন্দর, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য সবাই এখানে এসে এসে ভিডিও করছে, ছবি তুলছে। তাই আমি সোনুকে বললাম, আয় আমরাই বা বাদ যাবো কেন, আমরা একটা ছোট্ট ভিডিও করি। ওদেরও বললাম তোরাও দাঁড়া, পাহাড়কে পেছনে রেখে ছোট্ট একটা ভিডিও করি। প্রথমে আমার বোন দাঁড়িয়েছে, তারপর বোনের ছেলে, দাদার ছেলে, ভাই, ভাইয়ের ছেলে পুচু, আর এর পাশেই এই মেয়েটা যে কে চিনতেই পারছি না, কার মেয়ে কে জানে, সেখানে দাঁড়িয়ে পড়লো। তারপরে ওর পাশেই রূপালি দাঁড়িয়েছে, ও আমার ভাইয়ের বউ। আর এই ভদ্রলোককে তো চিনি না, দূরে দাঁড়িয়ে খাচ্ছিল দিব্যি, আমাদের ভিডিও করতে দেখে সামনে এসে দাঁড়িয়ে পড়লো। স্টলে গরম গরম ক্রিসপি বেবিকর্ন আর রেশমি কাবাব, সঙ্গে কফি খেয়ে তারপর আমরা উপরে বউ দেখতে চলে আসলাম। বাড়িটা বেশ বড়, নিচে একপাশে পাহাড় তোমরা দেখলেই, আর অনেক রকমের গাছও আছে, সুন্দর সাজানো বাগান। আর বাড়িটা তো অনেক পুরনো, সাবেকি আদলের বাড়ি, তোমরা দেখে বুঝতেই পারছো। বউ দেখে বড়দিকে বললাম, আয় আমরা ছোট্ট একটা ভিডিও করি, এই ভিডিওটাই ইউটিউবের পাতায় স্মৃতি হয়ে চিরকাল থাকবে। 9টাও বেজে গেছে, আমরা সবাই খেতে বসে গেলাম, কেননা আমাদের আবার বাড়ি ফিরতে হবে। আজকের মেন মেনুতে ছিল, স্টার্টারে ছিল ফিশ বাটারফ্লাই, স্যালাড, সস, তারপরে রুমালি রুটি, চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা আমি খুব একটা ভালো খাই না, ওই জন্য আর নিলাম না। আর রুটি তো বাড়িতে রোজই খাই, সেই জন্যও নিলাম না। তারপরে ছিল সাদা ভাত, ঝুরি আলু ভাজা আর ভেজ ডাল। ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা নেইনি, দই কাতলা নিয়েছি। তারপর পোলাও, মাটন আর চাটনি পাঁপড়, দুরকম মিষ্টি, আইসক্রিম। আর যারা ভেজ খাবে তাদের জন্য ছিল পনির, ফুলকপির ডালনা। আর যারা মাটন খাবে না তাদের জন্য চিকেনও ছিল। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার সময় হয়ে আসলো। আর বিয়ে বাড়িতে এখন আমাদের নিজেদের লোকগুলো সব এক এক করে আসছে।
এটা আমার সর্দি। বিয়ে বাড়িতে আমরা মিট হয়েছি, এবার আমি খেয়ে দিয়ে চলে যাচ্ছি, ওরা থাকবে।
10টাও বেজে গেছে, এখন আমাদের বিয়ে বাড়ি থেকে আস্তে আস্তে মায়া কাটাতে হবে। দাদা তো এতক্ষণ ছিল, বৌদি এখন আসলো। বৌদি বিউটিশিয়ানের কাছে সাজায় ব্যস্ত ছিল আর সাজগোজ করেই এখনই আসলো। আমাদেরও চলে যাওয়ার সময় হয়ে গেছে, তাই বললাম তোমরা দাঁড়াও একসাথে, তোমাদের একটা ছোট্ট করে ভিডিও করে দিই। বিয়েবাড়িতে যখন গিয়েছিলাম তখন খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু খেয়ে দিয়ে ওঠার পর বেশ ঠান্ডা লাগছিল। তাই আমি তাড়াতাড়ি করে গাড়িতে চলে গেছিলাম। আর নীলার প্রীতম ওরা তো সেলফি ভিডিওতে তোলাতে ব্যস্ত ছিল, তাই একটু দেরি হচ্ছিলো। যাই হোক, একটু আগেই বাড়ি আসলাম, এখন 12:30 বাজে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।